এই মাজা ভাঙ্গা, কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো, আমরা বলে দিলাম।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনূসকে মাজা ভাঙা উপদেষ্টা বলে মন্তব্য করলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করে ভিপি নূর বলেন, ড ইউনূস শান্তিতে নোবেল পেলেও দেশের দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের মধ্যে অশান্তি তৈরি হয়ে গেছে। গ্রামীণ ব্যাংক পরিচালনা করা আর রাষ্ট্র পরিচালনা করা এক কথা নয়। রাষ্ট্র সংস্কারের নামে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে লুটপাট, হামলা মামলা করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে এই সরকার। ভিপি নূর আরও বলেন, জনগণ যে প্রত্যাশা নিয়ে আপনাদের দায়িত্ব দিয়েছিল, আপনারা এই ছয় মাসে সেই প্রত্যাশার কোনো কিছুই পূরণ করতে পারেননি। যতদিন যাচ্ছে আপনারা শুধু জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছেন। এছাড়াও সরকারের ওপর ছাত্র সমন্বয়কদের অতিরিক্ত প্রভাব বিস্তার করার কারণে উপদেষ্টারা ঠিকমতো কাজ করতে পারছে না বলে মনে করেন নূর। সমন্বয়কদের কথায় একটি রাষ্ট্র চলতে পারে না, একটি রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটি নির্বাচিত সরকার প্রয়োজন বলে ডক্টর ইউনূসকে দ্রুত একটি নির্বাচন দেওয়ার দাবি করেন ভিপি নুরুল হক নূর।